হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো তোমাদের জন্য আজকে রেসিপি হচ্ছে টমেটোর Paratha, বা এটা দেখো অনেকটা মোগলাই পরোটার মতো দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে টমেটো Paratha, টক ঝাল মিষ্টি। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আসলে খুবই ভালো হয়েছিল টমেটো পরোটাটা। তো এটা সস দিয়ে খেতে খুবই দুর্দান্ত লাগছিল। তো এটা আমি কিভাবে বানিয়েছি আজকে চলো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। তো দেখো, এই জন্য আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি। এগুলো আমার টমেটোগুলো বেশ ছোট সাইজের ছিল, ওই জন্য কয়েকটা নিয়েছি। তোমাদের যদি বড় সাইজের টমেটো হয় তাহলে পরিমাণ মতো নিয়ে নেবে। তো এগুলোকে আমি স্কিনটা ফেলে দিয়েছি, ফেলে এগুলোকে আমি ভালোভাবে দেখো চটকে চটকে নেব। তো এখন আমি এখানে ওয়েট ফ্লাওয়ার বা আটা দেব, আটা দিব এটাতে। তারপর যতটুকু জল লাগবে আটাটা মাখতে, তো তখন আমি জলটা ইউজ করব। তো দেখো এখানে আমি আটা দিয়ে দিচ্ছি, আর লাগবে পরিমাণ মতো নুন। তো নুনটা আমি এখন অ্যাড করছি না, পরে এটাকে অ্যাড করব। জলটাও আমি এখন দেব না, পরে বুঝে জলটা দেব। তো আশা করছি আটা মাখতে তো সবাই পারো, তো ওভাবেই আমি আটাটাকে মেখে নিচ্ছি। আমি লবণটা এখন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরও কিছু আটা দেব। আর দেখো এটাতে আমি সাদা তেলও দিয়েছি। সাদা তেলটাকে দিয়ে এটাকে ভালোভাবে আমি আটাটাকে মেখে নেব। তো এদিকে দেখো আমি পেঁয়াজ কুচি নিয়েছি, বেশ কিছুটা পেঁয়াজ কুচি আছে এখানে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভালোভাবে চটকে নেব পেঁয়াজটাকে। আর ওদিকে ওই আটাটা আমি তেল দিয়ে মানে রেস্টে রেখেছি, তেল দিয়ে মাখিয়ে আটার ডোটা যেটা আমরা বানালাম টমেটো দিয়ে, তো ওটা রেস্টে রেখেছি। এদিকে আমি এটা করে নিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার লবণ মানে নুনটা দিয়ে ভালোভাবে কচলে নিয়েছি। আর দিয়েছি ধনে পাতা কুচি এক মুঠো আমার হাতের, আর কাঁচা লঙ্কা কুচি, আর যাবে এখানে ডিম। তো এখানে আমি দেখো এখানে আমি 5টে মতো ডিম নিয়েছি, যেহেতু অনেকগুলো পরোটা করব তো ডিমটা বেশি লাগবে, তো ওই জন্য বেশি করে আমি ডিমটা নিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে ফেটাতে হবে। এখন আর আমি এটাতে কোনো লবণ ইউজ করব না, কোনো নুন দেব না, কেননা আমি আগেই পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি।
আর পরোটা করতেও ওখানেও আমি নুনটা ইউজ করেছি, তেল দিয়েছি। তেল দিয়ে এটাকে ভালোভাবে ময়াম করে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম রেস্টে। তো ওদিকে ডিমটা করার পর আবার দেখো এটাকে আমি ভালোভাবে মুথে নেব। ভালোভাবে এটাকে মুথে তারপর এটাকে দেখো এক একটা করে আমি বল করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। লেচি কেটে আমি পরোটাগুলোকে মানে রুটির আকারেই করব আমি। তোমরা চাইলে চার কোনা, তিন কোনা যে কোনো আকারে করে নিতে পারো। তো আমি এভাবেই করলাম। করে তারপর ডিমের গোলায় পরোটাটাকে একটু এপিট ওপিট করে ডুবিয়ে তারপর সাদা তেলে এটাকে ফ্রাই করে নিচ্ছি। দেখো আমি এখানে বেশি তেল দিইনি, একটুই তেল দিয়েছি। এটাকে যেহেতু ফ্রাই করতে হবে ওই জন্য এতটুকু তেল দেওয়া। তোমরা চাইলে এ থেকে কম তেলেও করতে পারবে, কিন্তু ডিমটা যেহেতু দেওয়া আছে ওই জন্য তেলটা দিতেই হবে, যেহেতু টমেটো পরোটা। অনেকে এটা মানে ডুবো তেলে করে, কিন্তু ডুবো তেলে করলে যেমন সৌন্দর্যটা হয় ওটার দরকার নেই, হেলদি হওয়াটা বেশি জরুরি। ওই জন্য আমি অল্প অল্প তেল দিয়ে এটাকে করব। তো দেখো এটা আমি একের পর এক বেচ দিয়ে দিচ্ছি ডিমের, আর উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। তো তোমরা একটু লক্ষ্য করে দেখতে থাকো আমি কিভাবে করছি, ওভাবেই করতে হবে। এক পিঠ হয়ে গেলে তারপর অপর পিঠে ওই ডিমের গোলাটা দিয়ে আবার অন্য পিঠ উল্টে দিয়ে আবার ভেজে নিতে হবে। এভাবেই করতে হবে। দেখো তেলটা ডিমটা টেনে নিচ্ছে। তো ডুবো তেলে করলে অনেকটা তেল লাগে, তো এখানে আমি একটু কম তেলে করার চেষ্টা করছি। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা অনেকটা মোগলাই পরোটার মতো হয়ে যাচ্ছে। যাই হোক, মোগলাই পরোটাটা আর কি ভেতরে ডিম থাকে আর এটা বাইরে, আর ভেতরটা হচ্ছে টমেটোর পরোটা। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। এটা শুধু শুধুই তোমরা এভাবেই খেতে পারো, এটাতে কোনো তোমাদের সবজি ভাজি এগুলোর কিছু প্রয়োজন পড়বে না। অথবা টমেটো সস যে কোনো চাটনি দিয়ে তোমরা এটা সার্ভ করতে পারো। ধনেপাতা চাটনি, টমেটো সস যে কোনো কিছু দিয়ে এটা তোমরা সার্ভ করতে পারো। বাদাম চাটনি সব কিছু দিয়েই ভালো লাগবে, কিন্তু আমরা টমেটো চাটনিটা দিয়ে এটাকে এনজয় করেছিলাম। তো আমার বাড়িতে তো সবারই এটা খুবই ভালো লেগেছে, আমার মেয়েরও খুবই ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো টক ঝাল মিষ্টি এই টমেটো পরোটা। ও হ্যাঁ, তোমরা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো, যেহেতু চিনিটা দেওয়া ভালো না ওই জন্য তোমরা তাল মিষ্টিটা একটু গুঁড়ো করে এখানে ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে দিইনি, কেননা পরোটাতে নুন দেওয়া আছে, ওই জন্য আর আমার এখানে মনে হয়নি যে আমি একটু তাল মিষ্টিটা গুঁড়ো করে দিই, কিন্তু দিলে ভালোই লাগবে, খারাপ লাগবে না, টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। অনেকে তো চিনি দেয়, কিন্তু চিনিটা অ্যাভয়েড করাই ভালো আমাদের ডায়েটে। এমনিতেই অনেক চিনি, কার্বোহাইড্রেট, শর্করা থাকে, তো ওই জন্য তোমরা প্লিজ চিনি, ময়দা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করো ডায়েট থেকে। আর হেলদি খাবারের জন্য অবশ্যই অবশ্যই তোমাদের এই তিনটে জিনিস ডায়েট থেকে বাদ দিতে হবে, চিনি, ময়দা আর লবণ, নুন। তো লবণটা তো বাদ দেওয়া সম্ভব না, ওই জন্য তোমরা রক সল্ট ইউজ করতে পারো। আর লবণটা ইনক্লুড করলেও তোমাদের পরিমাণ মতো আর কি ইউজ করা উচিত, রক সল্টটা ইউজ করা উচিত, পিঙ্ক সল্ট, এগুলো কালা লবণ, বিট লবণ আর কি, বিট নুনটা ওটা ইউজ করতে পারো, খুবই ভালো হয়। কাঁচা নুনটা একদম অ্যাভয়েড করা উচিত। আর চিনিটা তো বাদ দেওয়া উচিত, চিনি আর ময়দা এই দুটো তো আমরা বাদ দিতেই পারি। বাইরে জাঙ্ক ফুড খাওয়ার থেকে এভাবে তোমরা বাচ্চাদের বানিয়ে দিতে পারো টিফিনগুলো, তাহলে আর বাইরের খাবার প্রতি বাচ্চাদের আগ্রহটা কম হবে। কেননা বাইরের খাবারে থাকে অনেক শর্করা আর থাকে চিনি, কার্বোহাইড্রেট, এগুলো কিন্তু খুবই ব্যাড কার্বোহাইড্রেট। কেননা বাইরের খাবারে তোমাদের যে অয়েলটা ইউজ করে, চিনিটা ইউজ করে, এগুলো কিন্তু কোনোটাই হেলদি না। দেখবে একই তেলে ওরা ভেজে ভেজে দিচ্ছে, তো এগুলো অ্যাভয়েড করাই ভালো। তোমরা একটু পরোটা দিয়ে বাচ্চাদের পিৎজার মতো করে বানিয়ে দিতে পারো। আমি রেসিপিগুলো দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর চিনি ছাড়াও কিন্তু তাল মিষ্টি দিয়ে, গুড় দিয়ে, খেজুর দিয়ে, কলা দিয়ে, তারপর মিষ্টি আলু, এগুলো দিয়ে অনেক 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 রেসিপি করা যায়, আমার চ্যানেলে দেওয়া আছে। তো তোমরা চাইলে দেখে নিতে পারো, তোমাদের হেল্পফুল হবে, তোমাদের আইডিয়া পাবে কেমন কিভাবে তোমরা করতে পারো। আর আশা করছি এখনকার যুগে সবাই এগুলো বোঝে যে কোনটা ক্ষতিকর, তো এগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই কিন্তু একই রকম ক্ষতিকর। তো দেখো এইভাবে আমি অনেকগুলোই করে নিচ্ছি, একটার পর একটা করে নিচ্ছি। তো এটাকে আমি মাঝে কেটে দেব যাতে বেবি খেতে সমস্যা না হয়, ওই জন্য কেটে নিচ্ছি। মাঝ দিয়ে আমি এটাকে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে, দেখো মোগলাই পরোটা যেভাবে কাটে ওভাবে কেটে নিয়েছি। দুটো একবারেই আমি কেটেছি, এখানে দুটো আছে পরোটা।
তো এটাকে আমি সসের সাহায্যে পরিবেশন করেছি, বাচ্চারা খুবই এনজয় করে খেয়েছে। এটা তোমরা সন্ধে টিফিনে বাচ্চাদের বড়দের দিতে পারো, সকালে দিতে পারো, টিফিন ব্রেকফাস্টে খেতে পারো, খুবই ভালো লাগবে। আর যেহেতু তেলটাও আমি ডুবো তেলে ভাজিনি, একটু কম তেলে ভাজার চেষ্টা করেছি। তো আশা করছি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। দেখো আমি আরেকটি এভাবে করে নিচ্ছি, হালকা এখন একটু ফ্রাই করে নিচ্ছি টমেটো পরোটা। দু পিঠ আমি হালকা করে একটু করে ফ্রাই করে দেখো ফুল ছিল, তারপর আমি ডিমের গোলাটা উপর দিয়ে দেব। তো এভাবেও ভালো লাগবে। তোমরা আগে রুটিটা এভাবে হালকা ভেজে তারপর যদি ডিমটা অ্যাড করো তাহলেও খেতে খুবই ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটার পাশেই থেকো এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে। তো দেখো আরেকটা পরোটা আমার রেডি হয়ে গেছে, এটাকেও আমি কেটে পরিবেশন করব। কেটে দিলে আর কি বাচ্চাদের খেতে সুবিধা হয়, ওরা তো আমাদের মতো এভাবে ছিঁড়ে খেতে পারে না, বিশেষ করে আমার বেবিটা। তো ওই জন্য আমি কেটে দিই যাতে ও কমফোর্টেবলভাবে খেতে পারে, কমফোর্টভাবে খেতে পারে, ওই জন্য আর কি। তো কেটে দিলে সুন্দরও লাগে, খেতেও সুবিধা হয়। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও সঙ্গে ছিলে তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। Thank you, thanks for watching me. Stay tune বন্ধুরা, বাই বাই।